গুড মর্নিং, কেমন আছেন আপনারা? My simple life ব্লগে সবাইকে অনেক স্বাগত। এখন সকাল আটটা বাজে, আর এই যে আমার কিছুটা রান্না এগিয়ে গিয়েছে, দশটা খাওয়ার মতো। ছেলে তার স্কুল আছে, ছোটো আজকে যাবে না, বড়ই যাবে। তো ও উঠে পড়েছে, অঙ্ক দেখছে। ওরা আজকে অঙ্ক ক্লাস টেস্ট আছে, অঙ্কগুলো দেখছে, চাটা খেয়ে নিয়েছে। আমি বললাম চান করে নিবি উঠে, আর আমি এদিকে রান্নাটা সেরে নিই। হ্যাঁ, অনেক কাচাকুচি আছে, ঘর দোর মোছামুছি সব আছে। যাক, ছোটোটা বাড়িতে থাকলে আমি নিশ্চিন্তে একটু কাজটাও করতে পারবো, কেন ওই বেল বাজালে তখন হাজার রকম টেনশন, মানে কাজ করতে করতে বেরিয়ে যেতে হয় আর হয়। আমি ওই জন্য আজকে আর ছোটোটাকে মানে জোরও করলাম না। ওরা আজকে অবশ্য ক্লাস টেস্ট আরে নেই, পড়ার এগিয়ে আছে, অসুবিধা কিছু হবে না একদিন না গেলে। আর ঘুমাক একটু, কালকে প্রচণ্ড ক্লান্ত হয়ে আছে। যাক, এবার সারাদিন আপনারা কী করি সেগুলি দেখেন। আমার বড় ছেলেটা স্কুল যাবে, ওকে রেডি করে দিচ্ছি। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, চানও করিয়ে দিয়েছি। আর ছোটোটা এই যে এই একটু দশ পনেরো মিনিট আগে উঠলেন বাবু, উঠে চা খায় খাচ্ছেন। আর ওকে রেডি করে দিই, দিয়ে ওই স্কুলটা চলে যাক, তারপর আমি বাকি কাজ সারবো। চুলগুলো প্রচণ্ড বড় হয়েছে, কাটবো ভাবলাম এই রবিবার, তা এই রবিবার তো আর থাকা হলো না, দেখি সামনে রবিবার পাই তো কেটে দেবো, তাছাড়া তো আর সময় হবে না, এই কটা দিন স্কুল। আর আমি শনিবার দিন চুল কাটাই না বাচ্চাদের, রবিবারই কেটে দেবো। এই চুলগুলো খুবই বড় হয়ে গেছে, মানে ছাড়ানো যাচ্ছে না একবারে, এত চাপ লাগছে। আগে আমিই কেটে দিতাম, কিন্তু এই এক হাত ভাঙাটা এখন এত ব্যথা করে, মানে কোনো ভারী কাজ করতেই পারি না। চুলগুলো এতই ঘন যে কাঁচিতে ধরতেই চায় না, একটু অসুবিধাই হয়। ওই জন্যে এই দু খাপার আমি কাটাই না, ওই নাপিত দিয়েই কেটে দেয়। এই যে বড়ো ছেলেটাকে রেডি করে দিলাম, ওকে আবার নিচে নামিয়ে দিয়ে আসবো, তারপর আমি বাকি কাজে লাগবো। আর খাওয়া দাওয়া সেরে নিয়েছি, আগে কাপড়গুলো সকালে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, খাওয়া দাওয়া সেরে নিলাম মা বেটাতে। তারপরে এই যে ছোটো বেটা ছাদে বদমাশি করে বেড়াচ্ছে, আর আমি এই যে কাপড়গুলো মেলছি। তো বদমাশি করছে বলে আমি বলছি যে তোকে স্কুল পাঠিয়ে দেওয়াই ভালো ছিল রে। তা বলছে তা পাঠিয়ে দাও এখনই। আমি বললাম এখন সাড়ে দশটা বাজে, কী করে পাঠাবো? তা বলছে একটা টোটো করে দাও, চলে যাচ্ছি আমি, আমার খুব ভালো লাগছে না। দিয়ে আমি বললাম হ্যাঁ, এই সাড়ে দশটার সময় তোকে স্কুল পাঠাবো না। এখানে কাপড় চোপড় কটা মেলে দিয়ে দিয়ে তারপরে যেয়ে রান্না বসাবো। ভাতটা হয়ে গিয়েছে, তাহলে তরকারি একটু করে নেবো দুপুর আর রাতের মতো। দশটায় খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তারপরে এবার বাকি কাজগুলো আস্তে আস্তে সারবো। দিয়ে একটু ওই যাই ডিমের ডিম আলু তরকারি করে দেবো, পটল দিয়ে, পটল আলু ডিমের একটা তরকারি করে দেবো তিন মা বেটা। আর ওই যে একটু লালতে শাক করবো না, পরশু দিন নিয়ে রেখে দিয়েছি, কালকে তো খাওয়া হয়নি। আর ওই লোকটা জানেন তো যে বিক্রি করতে আসে আমার পাড়াতে শাকটা, সে সব বিক্রি করে দিয়ে ওই একটা দেড়টার সময় বেচতে আসে। দিয়ে দরজা গুঁড়াই বেল বাজালে তো আমার বেটা জিজ্ঞাসা করলে তো বলছে হ্যাঁ লালতে শাক আছে। তো বলছে মা নেন। আমি যে হ্যাঁ, দিয়ে আবার নিলাম। বড়টা আবার থেকে বলছে মা নিলেন কেন? আলাদা ও ভালোবাসে লালতে শাকটা। এই বছরে কিন্তু সারা বছরই কেমন লালতে শাকটা পাওয়া যাচ্ছে, তাছাড়া আপনার ওই চৈত্র বৈশাখ মাসেই পাওয়া যায় বেশিরভাগ এই লালতে শাকটা, আর পাওয়া যায় না। কিন্তু এইখানে দেখছি বাজারেও আছে, আবার এই আমার ঘরের দরজা গুঁড়াতেও দিয়ে যায়। মানে ডান্ডাগুলো পুরনো, কিন্তু শাকগুলো সব নতুন কচি বেরিয়েছে, বেশ খেতেও টেস্টও আছে। আমি প্রায়ই খাই, ছোটো ছেলেটা পছন্দ করে বলে নিই, দশ টাকা করে তাড়ি নেয়। দিয়ে দু তাড়ি নেওয়া করালে ও আবার মানে দুদিন হবে ধরেন। আর ফ্রিজে রাখলে কিছু হয় না, ওই যে পলিথিনের মুখগুলো খুলে রেখে দিই, মানে শাকটাও ঠিকই থাকে। যাক, এইদিকে আমার রান্নাটাও হয়ে গেল প্রায়। এবার বাকি কাজগুলো আস্তে আস্তে সারি, তারপরে চান টান করবো। একটু শেষে ধনে পাতা আর ভাজা জিরে গুঁড়ো ছিটিয়ে দিলাম। বেশি ঝোল টোল করবো না, কেননা ডাল আছে দশটার ওই দিয়ে। আমি তো ডাল খাই না, ছেলে দুটো খায়, ওদের জন্যই করা। এই যে ফাইনাল লুক আমার তরকারির, পটল আলু ডিম দিয়ে, আর এই যে শাক ভাজা। শাকটা ভাজা নয়, একটু ঝোলঝোলই হয় লালতে শাক, কেন একটু সোটাতি তো বেশ লাল লালটা খেতে পছন্দ করে আমার ছোটোটা, বলবে স্প্রিং শাক। দাদা একটু ঠান্ডাও পড়ে গিয়েছে, ওদের ফুল প্যান্ট ফুল হাতা টি শার্ট শার্ট যা আছে সব বের করে দিই। টি শার্ট শার্ট যদি নাও পরে ফুল প্যান্টগুলো পরতে হবে, কেন হাফ প্যান্টের পাগুলো প্রচণ্ড ঠান্ডা করছে। আমি রাত্রে দেখছি, তারপর ঢাকা দিয়ে দিই চাদর দিয়ে, তার থেকে বাবা ফুল প্যান্ট পরে নিকা, হাতে অত ঠান্ডা লাগবে না। এগুলো এই ঘরটর মুছার আগে আমি এগুলো বের করে দিই, কেন ঘরটর মুছে এসে চান করে আর তখন মানে হাত দিতে মন যাবে না। চান করার পর তখন মনে হবে একটু বসি কি একটু শুই, তো ওই জন্য আগেই বের করে দিয়ে তারপর আমি ঘর দোর মুছতে লাগবো। এদিকে এদিকে ছোটোটা ওর পাপার ঘরে বসে বসে ইড়ি বিড়ি করছে, আর যত সে ওর পাপার বইগুলোকে নিয়ে ঘাঁটবে, ছিঁড়বে, ই করবে, মানে নানান কুকীর্তি ওইখানে করবে। আবার যে জিনিসটা আমি খুঁজে পাবো না ঠিক বের করে দিবে, ডয়ারে হোক যাতাই হোক। একবার খুব ছোটোতে জানেন তো ওর পাপার পকেট থেকেই মনে হয়, আমার টাকা অত সস্তা নয়, ওর পাপারই টাকা বের করে বইয়ের ফাঁকে পাঁচশো টাকার একটা নোট ভরে রেখে দিয়েছিল। ও পাপা এবারে তখন ঘরেই থাকতো, বই পড়তে গিয়ে হয়তো বই নিতে গিয়ে তখন দেখেছে ফাঁকে একটা পাঁচশো টাকার নোট আর একটা কুড়ি টাকার নোট, দুটো পড়ে আছে। আমাকে বলছে তুমি রেখেছো? আমি বললাম হ্যাঁ, আমার খেয়ে দেয়ে কাজ নাই যে আমি ওই বইয়ের ফাঁকে টাকা ভরতে যাবো, আমার ব্যাগ নাই। দিয়ে আমি বলছি ঠিক তাহলে বিবনের কাজ। দিয়ে ওকে জিজ্ঞাসা করছি, ও আর খেয়াল করতে পারছে না, মানে কবে করেছে ও নিজেরই খেয়াল নেই। আমি বলছি যাক, আমি বললাম বেশ, ও যখন লুকিয়েছে টাকাটা ওকেই দিয়ে দাও গো বাবু, দু ভাই যা হোক কিছু করবে। দু তিন বছর আগেকার কথা, তখন ওর ওই ওই মনে হয় তিন চার বছর বয়স ছিল। আমি হাসতাম, মানে আবার একদিন আতর খুঁজে পাচ্ছি না, ঠিক দেখছি হ্যাঁ ভর্তি আতর ওর পাপার ঘর থেকে ঠিক বের করে দিল। ওইটা বলে ওই ছোটো ঘরটাকে বলবে আমার পাপার ঘর। ওর পাপা ওইখানে নামাজ টামাজ পড়ে, তারপর বই টই পড়ে, বেশিরভাগ ওই ঘর রুমটাতেই ও একা থাকে। ওই জন্য বললো পাপার রুম। দিয়ে আমি বলছি হ্যাঁ আতর এখানে ছিল, কোথায় গেল, ঠিক খুঁজে বের করে দিলে। যে জিনিসটা ধরেন খুঁজে পায় না, ও ঠিক মানে বের করে দেয়, মানে ও কোথায় কী জিনিস সেগুলো ও নিজেই খেয়াল করে রাখে। একদিন এমনি স্ট্যাপলার খুঁজে পাচ্ছি না, ঠিক দেখলাম একটা স্ট্যাপলার ওদের আলমারিতে ভরা থাকে বইয়ের সঙ্গে, আর একটা ওর পাপার ঘরে থাকে, ঠিক ওর পাপার ঘর থেকে খুঁজে বের করে দিলে। যাক, অনেক কথাই হলো আপনাদের সঙ্গে, এবার এখানেই ব্লগটা আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন। আর যারা আমার পরিবারে নতুন আছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে ইউটিউব থেকে সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে ফলো অবশ্যই করবেন। এখানেই আমি ব্লগটা শেষ করছি। Good bye.